আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি একজন আল কোরআনের ছাত্রী। আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো সত্যবাদী ও মুত্তাকিন কাদেরকে বলে। এ ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারা এর একশো সাতাত্তর নম্বর আল্লাহ বলেছেন, লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিক বর্তী কিংবা পাঁচ ওয়াক্তকে কিবলা তথা আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না। প্রকৃতপক্ষে পুণ্যের কাজ হলো যে আল্লাহর
বিশ্বাসী হয়।
আর আখিরাতে দিনের সাথে বিশ্বাসী হয় এবং মালাইকা আর একটি লিখিত কিতাব সকল বিশেষ খবরের দাতা নবীদের উপর আস্থাবান হয় আর রবের প্রেমে আত্মীয় স্বজন ইয়াতি মিসকিন সত্য সন্ধানকারী সাহায্য প্রার্থী
তা কেন করে
ও মুক্তি লাভের জন্য ধন্য টাকা পয়সা দান করে আর সালাত কায়েম রাখে, যাকাত আদায় করে, অঙ্গীকার ঠিক মতো পালন করে আর অভাব রোগ ও দুঃখ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে এরাই সেই দল সত্যবাদী, এরাই তো মুত্তাকিন তথা পবিত্র ও সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ। এই আয়াতে আল্লাহ তাআলা মূলত সৎকর্ম কি তা বিস্তারিত বর্ণনা করেছেন। এই আয়াতে শুধুমাত্র নামাজ ও যাকাত আদায় করাই যথেষ্ট না, বরং ঈমান, আখিরাত, মালাইকা, একটি লিখিত কিতাব ও উনিশ জন নবীদের প্রতি বিশ্বাস রাখার কথা উল্লেখ উল্লেখ করা হয়েছে। এছাড়া রবের প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী ও মুক্তি লাভের জন্য ধন দৌলত টাকা পয়সা করা হয়েছে। আবার পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, খুমসের মাধ্যমে যাকাত আদায় করা, অঙ্গীকার ঠিক মতো পালন করা আর অভাব রোগ ও দুঃখ ক্লেশের সময় ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে। আর এরাই হলো সেই দল যারা সত্যবাদী, আর এলা আর এরাই হলো মুত্তাকিন তথা পবিত্র পবিত্র সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ।
গুলো।
এই সকল বিষয়গুলো হলো সৎকর্মের অন্তর্ভুক্ত।
আল্লাহ আমাদের সকলকে সৎকর্ম করে জীবন কাটানোর তৌফিক দান করুন।